আসসালামু আলাইকুম দর্শক, আসলে খবরটা কি? জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের দায়িত্ব থেকে সরে দাঁড়ালেন সারজিস আলম। হঠাৎ করে তিনি কেন এই পদটি ছাড়লেন? তাহলে কি অন্য অন্য যে তিন যে এই ছাত্র প্রতিনিধি রয়েছে উপদেষ্টার মধ্যে, তারাও কি সেখান থেকে পদ ছেড়ে দেবেন? তারাও কি সেখান থেকে পদত্যাগ করবেন? তো আওয়ামী লীগের অনেক নেতাকর্মীরা যারা বলছে যে বিপ্লবীরা পালিয়ে যাবে, সেটা কি সত্যি হবে, নাকি অন্য কোনো কিছু ঘটে গেছে এর মধ্যে? দেখেন, সমন্বয়কদেরকে যতটা পছন্দ করত জুলাই আগস্ট মাসে শেখ হাসিনাকে পতন করানোর জন্য, ঠিক তেমনটাই ভাবে কিন্তু অনেকগুলো দল কিন্তু তাদেরকে অপছন্দ করছে, কারণ তাদের স্বার্থে আঘাত লাগছে। আর এখন তারা এই সারজিস, হাসনাত, আসিফ, নাহিদ, মাহফুজ এরা কিন্তু তাদের চোখের বিষ হয়ে উঠছে, আর এতে করে আওয়ামী লীগের জন্য বড় ধরনের সুযোগ তৈরি হচ্ছে। তো হঠাৎ করে বলা নেই কোয়া নেই কেন এই জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন থেকে সারজিস সরে গেলেন? তো আমরা দেখি তিনি কেন সরে গেলেন এই বিষয়টা যদি একটু জানি, যে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদকের দায়িত্ব থেকে সরে দাঁড়ালেন সারজিস আলম। বুধবার 22শে জানুয়ারি নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক স্ট্যাটাসে এ তথ্য জানান তিনি। স্ট্যাটাসে সারজিস লেখেন, জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদকের দায়িত্বে আমি নেই। এই ফাউন্ডেশনের গতি ত্বরান্বিত করার জন্য ফাউন্ডেশনের গঠনতন্ত্র, কাঠামো ও কাজের প্রক্রিয়াতে পরিবর্তন আনা হয়েছে। এখন থেকে এক্সিকিউটিভ কমিটি পুরো অফিসের সার্বিক বিষয় পরিচালনার দায়িত্ব পালন করবে। চিফ এক্সিকিউটিভ অফিসার সেখানে অফিসের প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন। মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ বর্তমানে সিইও হিসেবে দায়িত্ব পালন করছেন। এখন কথা হচ্ছে, যেখানে সাধারণ সম্পাদকের পদের দায়িত্বে ছিলেন, সেখান থেকে তিনি দায়িত্ব ছেড়ে দিলেন, তাহলে কি সেখানে কোনো কিছু ঘটছে সারজিসকে নিয়ে? আসলে কি সেখানে আসলে কোনো কিছু ঘটছে সেটা আমরা এখনো জানি না। তবে বিশেষ কিছু দল চায় না যে সারজিসরা ভালো কিছু করুক, সারজিসরা এগিয়ে যাক। সারজিসদের এখানে আসলে তাদের ইনভলভটাও সেখানে আসলে চায় না, কোনো কিছুতে ইনভলভ হোক সারজিসরা, হাসনাতরা, এটা চায় না তারা। এখন এই সারজিস আবার এই জুলাই স্মৃতি ফাউন্ডেশন, শহীদ স্মৃতি ফাউন্ডেশনে থাকাকালীন সময়ে কি কি করেছেন সেগুলো আসলে মানুষ দেখছে। 50 কোটি টাকা নাকি প্রথমে দেওয়া হয়েছে, সেগুলোকে ভাগ করে দেওয়া হয়েছে, শহীদদের পরিবারের কাছে দেওয়া হয়েছে, আহতদের চিকিৎসা ক্ষেত্রে দেওয়া হয়েছে। মোট 150 কোটি টাকা নাকি বাজেট করা হয়েছে।
তো এখানে তার বিভিন্ন বিষয়গুলো আছে, তারা বলছে যে আসলে অনেকগুলো বিষয়গুলোর কারণে কিন্তু সবগুলো যতটুকু পারা গেছে তিনি কাজ করছেন। এখন তিনি মনে করছেন যে এই দায়িত্বগুলো অন্যরা চালাবেন, তার এখানে সাধারণ সম্পাদকের দায়িত্ব যে কমিটি হয়েছে সেখানে এটার কোনো ভ্যালু নেই। তিনি মনে করছেন যে এখানে যেহেতু এটার কোনো ভ্যালু নেই, তো আমি এখান থেকে এই সরে যাওয়াটাই ভালো। তার অন্যান্য কাজও রয়েছে। তিনি শোনা যাচ্ছে তিনি রাজনৈতিক মাঠে না তো নাগরিক কমিটি রয়েছেন, সেখান থেকে তিনি নির্বাচনও করবেন। তো এখন কি উপদেষ্টা আসিফ, নাহিদ, মাহফুজ এরাও কি নির্বাচন করবে? এরাও কি এখান থেকে পদত্যাগ করে রাজনীতিতে সক্রিয়ভাবে মন দেবে? তারা কি এখানে আসবে? অনেকে বলছেন যে আসিফ, নাহিদ এবং মাহফুজ অচিরে তারা পদত্যাগ করবেন, পদত্যাগ করে সেখান থেকে সরে যাবেন, কারণ তাদেরকে সহ্য করতে পারছে না বিশেষ কিছু দল। এখন বিশেষ কিছু দল এটা সহ্য করতে পারবে না, এটাই স্বাভাবিক। যারা ভালো করে তাদের জন্য সবাই কিন্তু তাদের জন্য ভালো না, তাদের ভালো সবাই চাইবে না, এটাই স্বাভাবিক। তার মধ্যেও কিন্তু টিকে থাকতে হবে, সব সময়ের সাথে কিন্তু খাপ খাইয়ে নিজেকে চলতে হবে। তো উপদেষ্টারা আসলে কি করবেন, তারা কি ভবিষ্যতে পদত্যাগ করবেন কিনা সেটা আসলে তাদের বিষয়। এখন আসলে এই বিষয়গুলো নিয়ে ভাবা যাচ্ছে না বা বলা যাচ্ছে না। যদি করে তাহলে এটা জাতির জন্য আরও একটা বড় একটা দুঃসংবাদ হবে। তবে এটা মনে করছি না যে সারজিস যেরকম প্রস্তুতি নিচ্ছে তারা এরকমভাবে নির্বাচনের জন্য প্রস্তুতি নেবে, এটা আমরা মনে করছি না। তো যাই হোক, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।